বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ আহমেদ ভুঁইয়া, সাবেক চেয়ারম্যান, রামগড় সদর ইউনিয়ন। পৌরসভা হওয়ার আগেই আমি এই সদরের চেয়ারম্যান ছিলাম। বর্তমানে একাধিক সামাজিক এবং রাজনৈতিক কার্যক্রমের সাথে আমি সম্পৃক্ত আছি। আমি জেলা বিএনপির সহসভাপতি, খাগড়াছড়ি জেলা বিএনপির সহসভাপতি, রামগড় উপজেলা ও পৌর বিএনপির সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করতেছি। এছাড়াও মাদ্রাসা, কালাডোবা দারুল উলুম মাদ্রাসার দীর্ঘদিন থেকে আমি সভাপতির দায়িত্ব পালন করতেছি। আমি খাগড়াছড়ি জেলা ব্রিকফিল্ড মালিক সমিতির সভাপতি। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ রামগড়ের প্রশাসন এবং রামগড়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ আমাকে এই রামগড় উপজেলা পুলিশিং কমিটির সভাপতি নির্বাচিত করেছেন। আলহামদুলিল্লাহ, আমি খুব আনন্দিত। তবে যারা আমাকে সম্মানিত করলেন, যারা আমাকে এই পদ অধিষ্ঠিত করলেন, সবার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব এবং সবার প্রতি আমার আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ রইল। তবে দায়িত্ব পাওয়া বড় কথা না, দায়িত্ব পালন করা হইল সবচেয়ে বড়। আমি বয়োবৃদ্ধ মানুষ, এই ক্ষেত্রে সংশ্লিষ্ট যত যারা আছেন সবার সহযোগিতা কামনা করছি, রামগড়বাসীর সহযোগিতা কামনা করছি, প্রশাসনের সহযোগিতা কামনা করছি, যেন আমার যা অর্পিত দায়িত্ব আমি যথাযথভাবে পালন করতে পারি। আমার দরজা সবসময় খোলা থাকবে। রামগড়বাসীর পুলিশিং লাইনে যত প্রয়োজন, যে কেউ আমার কাছে আসতে পারবেন। আমি সবাইকে আমার সাথে যোগাযোগ করি নিজ নিজ কাজ এবং সমস্যাগুলি সমাধান করতে আসলে আমি অত্যন্ত খুশি হব। তবে আমি এই কাজ সম্পন্ন করতে হলে সংশ্লিষ্ট সকলের সহযোগিতা লাগবে। আমি সবার কাছে সহযোগিতা কামনা করছি এবং আল্লাহর দরবারে এই আবেদন করছি, আল্লাহ যেন আমাকে যথাযথভাবে আমার দায়িত্ব পালন, সঠিকভাবে দায়িত্ব পালন করার আল্লাহ যেন তৌফিক দান করেন। আমিন। সবার প্রতি আমার সালাম এবং সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।